প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরে পাঁচটির মতো সমঝোতা স্মারক স্বাক্ষর হতে পারে বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে। আজ রবিবার প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর নিয়ে করা ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের জি ডিজি শাহ আসিফ রহমান। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে হওয়া সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে জানানো হয়, প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরে শ্রমবাজার, রোহিঙ্গা প্রত্যাবাসন, গভীর সমুদ্রের সঠিক ব্যবহার, কৃষিসহ দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্কে জোর দেওয়া হবে। তিন দিনের সফরে আগামীকাল সোমবার মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস।
দলে মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক সংক্রান্ত বিশেষ উপদেষ্টা, বিশেষ দূত এবং ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তাবৃন্দ অন্তর্ভুক্ত রয়েছেন।
বিডার চেয়ারম্যান, বিডার এক্সিকিউটিভ চেয়ারম্যান।
এর সাথে আপনার বিডার এক্সিকিউটিভ চেয়ারম্যান স্যারও সাথে সদস্য হিসেবে অন্তর্ভুক্ত।
দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে বাংলাদেশের সরকার প্রধানের এটি ফিরত সফর। আনোয়ার ইব্রাহিম গত অক্টোবরে মুহাম্মদ ইউনূসের আমন্ত্রণে বাংলাদেশে এসেছিলেন। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফওজুল কবির খান ও আইন উপদেষ্টা আসিফ নজরুলসহ অন্যান্য উপদেষ্টা সফরসঙ্গী হতে পারেন। ব্রিফিংয়ে শাহ আসিফ রহমান জানান, মঙ্গলবার পুত্রজায়ায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। সফরে পাঁচটি সমঝোতা স্মারক স্বাক্ষর হওয়ার সম্ভাবনা রয়েছে। রোহিঙ্গা প্রত্যাবাসন বিষয়ে মালয়েশিয়ার আসিয়ানভুক্ত দেশগুলোকে আহ্বান জানানো হবে। এ সফরের পাশাপাশি শ্রমবাজার, গভীর সমুদ্রের সঠিক ব্যবহার, কৃষিসহ দ্বিপক্ষীয় বাণিজ্যিক সম্পর্ক জোরদারের বিষয়গুলোও আলোচনায় গুরুত্ব পাবে।
করছি, তারা যদি বাংলাদেশে বাইরের থেকে এমন কোনো অ্যাক্টিভিটিস করে যে আমাদের এখানে ইনস্টেবিলিটি ক্রিয়েট করতে চায়, অবশ্যই আমরা এটা মনিটর করছি।